হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনি একটি হ্যান্ডসেট কিনলেন যে সেটটি অনেকদিন ব্যবহার করার পরে আপনার কাছে বিক্রি করা হয়েছে, অথবা এই সেটটি যে আপনার কাছে বিক্রি করলো তাকে আপনি চেনেন না, সে কোথায় থেকে সেটটি এনেছে, কোনো কাগজ নেই, কোনো ধরনের বক্স নেই, কোনো কিছু নেই, তারপরে সেটটি আপনি কিনেছেন। ভিউয়ার্স, সেই সেটটি কেনার পরে আপনার উপরে আইনি কোনো ঝামেলা আসবে কিনা, বা সেই সেটটির উপরে কোনো ধরনের মামলা আছে কিনা, বা কোনো ধরনের আইনি নিষেধাজ্ঞা আছে কিনা, তা আপনি খুব সহজে জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে, ভিউয়ার্স, আপনি একটি হ্যান্ডসেট অপরিচিত কারো কাছ থেকে কেনার আগে অথবা আপনি কিনে ফেলার পরেও আপনার হ্যান্ডসেটের নামে কোনো ধরনের মামলা আছে কিনা সেটা আপনি খুব সহজে কীভাবে আপনি মোবাইল টিপে টিপে জেনে নিতে পারবেন বা আপনার হাতে থাকা মোবাইলেই জেনে নিতে পারবেন, সেই পদ্ধতিটি আজকে দেখিয়ে দেব। চলুন, বিভিন্ন মোবাইল কেনার পরে আপনাদের যে সমস্যা হতে পারে তার সমাধানের জন্য আপনি কীভাবে জেনে নিতে পারেন আপনার সেটের উপরে কোনো ধরনের আইনি নিষেধাজ্ঞা আছে কিনা তা বের করবেন, দেখিয়ে দিই। আপনার ফোনটি ব্ল্যাকলিস্টেড কিনা বা আপনার ফোনের উপর কোনো প্রকার মামলা আছে কিনা তা দেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ডায়াল লিস্টে চলে যাবেন। কারণ হচ্ছে আপনার এই সেটের আইএমইটা আপনাকে খুঁজে বের করতে হবে। ডায়াল লিস্টে চলে গিয়ে আমি আর বের করছি না, যেহেতু আমার কাছে ছিল, আমি আপনাদের সাথে দেখিয়ে দেবো কি ডায়াল করবেন। একটু অপেক্ষা করবেন। ভিউয়ার্স, আপনারা এই যে প্রথমে তুলবেন স্টার, তারপরে হ্যাশ 0, তারপরে 6-এ ডায়াল করবেন, করে আবার আপনারা হ্যাশ দিবেন। আমি আর হ্যাশ দিচ্ছি না বা দিয়ে দেখাচ্ছি, হ্যাশ দিলেই আপনার সেটা আইএমইটা চলে আসবে এখানে। তো আমি আমার যেহেতু আইএমইটা বের করে রেখেছি, আমি আর এদিকে গেলাম না। আপনারা আইএমইটা কপি করে নেবেন অথবা আপনারা অন্য কোনো সেটের হলে আপনারা লিখে নেবেন, এটা কোনো বিষয় না। আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে, যেখান থেকে আমরা চেক করবো আসলে ঘটনাটা কী। গুগল ক্রোমে গিয়ে আমরা প্রথমে লিখবো আইএমই চেক ইনফো। আমি অনেকবার করেছি তো তাই এই পেজে নিয়ে আসছি। imei.info, এই যে দেখতে পাচ্ছেন, যে কোনোভাবে লিখলেই হবে, imei.info লিখে দিবেন। imei.info দেওয়ার পরে একটা পেজ চলে আসবে, আপনি অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে আইএমই ইনফো আছে, এখানে ক্লিক করে দিব। তারপরে এই অপশনটি আসবে, এখানে ক্লিক করে দিব এবং পেস্ট করে দিব আইএমইটা। পেস্ট করে দিয়ে চেক আইএমই ডান পাশে ক্লিক করে দিব। কিছুটা সময় নেবে, স্লো প্রসেস, ইন্টারনেট কানেকশন রাখবেন, ইন্টারনেট অফ করবেন না এবং অপেক্ষা করবেন। বারবার এখানে রিলোড হতে থাকবে পেজটা, কারণ এটা অফিসিয়াল পেজ হলে অনেক ব্যবহার করা হয়, তাই এই সমস্যা দেখা দিতে পারে। এই যে এই অপশনটি আসার পরে আপনি প্রথম option blacklist premium check এখানে ক্লিক করে দিবেন। তারপরে এই অপশনটি চলে আসবে আপনার সামনে। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে, কিন্তু এই যে অপশন এইখানে একটু খেয়াল করে দেখবেন যে find out if your phone is clear or blacklisted. দেখতে পাচ্ছেন এইখানেই আপনি নিচের দিকে রেড মার্ক দেওয়া থাকতো যদি আমার ফোনের উপরে কোনো প্রকার কমপ্লেন থাকতো। তবে আশা করি ভিডিওটি।